শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই কালকে তো হোলি, তো রং খেলা, আজকে একটু বেরিয়েছিলাম মাম্মা সায়নের জন্য একটু রং নিয়ে আসতে, আর একটু আবির কিনে নিয়ে এসেছি। আর কি কিনেছি না কিনেছি আপনাদেরকে দেখাবো পরে। তো এখন এই জাস্ট কিনে ঢুকেছি। এবার আজকে হচ্ছে ন্যাড়াপোড়া, তো আমাদের ন্যাড়াপোড়া হবে, ওখানে সব সাজানো হয়ে গেছে। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এখন হবে আমাদের ন্যাড়াপোড়া। মামা কি করেছিস বল? আর তুই কি কি কিনেছিস?
লং হরি পিচকারি দেখবে?
ওই যে দাঁড়াও বন্ধু। আচ্ছা আচ্ছা চলো পরে দেখাচ্ছি, আসো পরে দেখাচ্ছি, ওদিকে ন্যাড়াপোড়া হচ্ছে, আসো। তো আমাদের এখন ন্যাড়াপোড়ার রেডি হয়ে গেছে। এ ওর মধ্যে কেরোসিন দিয়েছিস? কেরোসিন দিয়েছিস? এ নাকে দেয় না। এদিকে লাঠি, এদিকে দেখা কুলু কি করেছিস? ওই যে লাঠির মাথায় ন্যাকড়া জড়ানো হয়ে গেছে, কেরোসিন দেওয়া হয়ে গেছে, ওদিকে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছে। এবার নালা এই যে সাজানো হয়েছে। আগে আমাদের অনেক বড় করে হতো, অনেক বাচ্চা কাচ্চা ছিল, এখন সব বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, এখন এরা একটু ছোট আছে। তো এরা
ও গাইস, ওর কথা শুনবেন না কিন্তু বোন মানে
তো এই যে
মারলো ফোনে।
ন্যাড়াপোড়া সাজানো হয়েছে, এই যে ছোট করে হয়েছে এবার। তো কাল আমাদের, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। এই যে মামাম যা, মামাম যা, দুজনে হাত ধর, আর ধরে দুজনে ধরে জ্বালিয়ে দে। তো ন্যাড়া কি বলে যেন, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। কি বললো কি দিদি, আবার বলো।
আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে। ওই যে চাঁদ মামা, বলো হরি বল। তো ওই যে চাঁদ, আর বেশ সুন্দর কিন্তু হয়েছে ন্যাড়াপোড়াটা, অনেকটাই জোর হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর পুরো আগুন কত দূর উঠেছে, আর ওই যে চাঁদ একদম মাথার উপরে। বাহ, ও গেল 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 গেল, জপাস।
এটা পুড়বে, সব পুড়বে, এইবার দেখ না।
থাক থাক, সব পুড়ে যাবে।
হ্যাঁ, সব পুড়বে।
তো সবাইকে জানাই অগ্রিম হ্যাপি হোলি। কালকে তো আমাদের হোলি আর শুভ পূর্ণিমা, দোল পূর্ণিমা।
মার কাছে দে, হ্যাঁ মা করতে দে না।
সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ও বাপরে বাপ, কি আগুনের জোর!
হ্যাঁ, তা ওই তোর বাঁশটাই দেবে না।
সব শুকনো না? আর সব শুকনো তো।
আমার তো এসে দেবো আগুন কি ওদের
হাত থেকে ওটা ফেলো। আরে বাপরে বাপ, কি তাপ! এ মিষ্টিকে একটু ডেকে নিয়ে না।
ও দেখি সব পড়ছে, আসছে না।
ও
এই এত সময় বাইরে ছিল বল।
তো এই যে ন্যাড়াপোড়া এখনো চলছে, এখনো হচ্ছে। আর সবাইকে জানাই কালকে সবাই কিন্তু খুব সাবধানে রং খেলবেন, কেউ বাজে রং ইউজ করবেন না।
হ্যাঁ, আপনার ভালোই জ্বলিয়েছে অনেকখানি,
সবাই আবিরটাই খেলাই ভালো। আর রং যদি ইউজ করতে হয় তাহলে ব্র্যান্ডেড জিনিসই নিয়ে নেওয়া খুবই ভালো, না হলে ভুলভাল রং নিলে স্কিনের প্রবলেম হয়ে যাবে।
অনেকটাই জ্বলিয়েছে, খুব বড়।
তো যাই হোক, সবাই খুব ভালো করে দোল কাটান। আর আবার দেখা হবে আগামীকাল সকালে দোল, তো সকাল থেকেই আবার শুরু হয়ে যাবে। গুলো সরায় এদিকে পিছিয়ে আয়। আগুনের তাপ কি বাপরে বাপ, পিঠির সব মুখ টুক সব গরম হয়ে গেছে। আলু পোড়া কই?
চল চল।
আলু পোড়া, তারপরে আজে কি একটা দেয় না, কি মটরশুঁটি নাকি কড়াইশুঁটি নাকি, ওটা কই? ফুট কড়াই, ফুট কড়াই।
ওই এখন ওসব দোকান আর নেই।
আগে বড়দার দোকান থেকে নেওয়া হতো ফুট কড়াই, এখন তো আর নেই। না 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 না, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ, সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও। তো আমাদের এই ন্যাড়াপোড়ার দিন কিন্তু আলু সিদ্ধ করা হয়, টমেটো সিদ্ধ করা হয়, সব কিছু একসাথে সিদ্ধ করে আমরা মেখে খাওয়া হয়, খুব ভালো লাগে। আর ওই যে, হ্যাঁ, আর ওই যে ওটাকে কি বলে, কি বলে দিদি ওটাকে, ওই যে ফুট কড়াই, ফুট কড়াই। এই যে দিদি কি কি নিয়ে এসছে, বাতাসা আর কি নিয়ে এসছো?
কড়াই।
তুই এতটা বাতাসা নিয়ে এসছো কেন?
ঠাকুরের জিনিস
ছাড় না কোনো, ছাড়।
মানে ছাড়
এইটা বলবি।
না,
এই যে এখানে বাতাসা আর ফুট কড়াই নিয়ে এসছে সবাইকে।
ছেড়ে দে, ছেড়ে দে না পাপাই, তুই বড্ড জ্বালাতন করিস।
তো সবাই খাওয়া হবে এখন বাতাসা আর ফুট কড়াই। এ বরুণ খেয়ে যা,
এ বলুন খুব কড়াই নিয়ে যা, শুনি আয়।
ফুট কড়াই। ওই যে খাওয়া শুরু হয়ে গেছে সবার। ওরে মারে, পড়ে যাচ্ছি কেন?
হাত কর, দুই হাত কর, দুই হাত।
বনু টনু সাইকে দে।
এই যে বরুণকে দাও।
পড়ে যাবে।
আগে তোরা করতিস, এখন দেখ। আগে এই যে বরুণ, আমার ছেলে, সোনা টোনা সবাই করতো আমাদের পাড়ায়। তখন অনেক বাচ্চা ছিল, এখন এরা সব বড় হয়ে গেছে। এখন এই যে জুনিয়র কিছু ব্যক্তি হয়েছে। তো আমাদের আগে অনেক বড় করে হতো, এখানটা অনেক বড় করে হতো। হ্যাঁ, আমাকে একটা দাও, এইটা শুধু দাও।
এই নে, সেই নে।
এই যে ফুড কড়াই খাচ্ছি, তো মিষ্টি।
একটু নে।
এর মধ্যে কিন্তু কি দেওয়া থাকে যে ডাল,
ছোলা।
ছোলা, ও মানে নকুলদানার মধ্যে ছোলা দেওয়া থাকে।
নকুলদানা না, ছোলার মধ্যে চিনি দিয়ে
তাহলে তো এই যে নকুলদানার মতোই লাগছে,
নকুলদানার মতো লাগছে, চিনি দিয়ে মনে হয়, তাই ওই যে এরকম করে দিয়েছে।
ও ছোলার মধ্যে চিনি দিয়ে জ্বালিয়েছে না, তাহলে হয়ে গেছে ফুড কড়াই। তা খুবই কিন্তু ভালো লাগছে খেতে, কিন্তু টেস্ট আছে, ভিতরে ছোলা আছে,
হ্যাঁ ছোলাই তো।
আর উপরে মিষ্টি।
না এই কদিন আগে তো পরশু দিন তো দিয়ে গেল দোকান।
তো আবার দেখা হবে আগামীকাল, আজকের মতো এই পর্যন্ত।
সাবস্ক্রাইব করবে, লাইক করবে, সব কমেন্ট করবে। বাই
বাই ভাই, ঘেমে গেছে ভাই।
bye bye.
জয় শ্রী রাধে রাধে, হরে কৃষ্ণ। তো হ্যাপি হোলি বন্ধুরা। তো আজকে শুভ হ্যাপি হোলির সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই যে আমি ঠাকুর ঘরে এসে আমার ঠাকুরকে এই যে আবির মাখিয়ে ওনাদের শ্রীচরণে আবির দিয়েছি, মুখে আবির দিয়েছি। তো সব ঠাকুরকেই আমি আবির দিয়েছি, আমার গুরু বাবা, শ্বশুর শাশুড়ি, তো সব ঠাকুরকে আবির দিয়ে পুজো করে তারপরে আমি দিনটা শুরু করলাম। আর এখানে আমার বাবা ভোলানাথে আবির দিয়েছি, মা তারা, তো সব ঠাকুরকেই আমি আবির দিয়েছি। এই যে আমার মা সরস্বতী, তো এই আবির। তো সবাইকে জানাই শুভ হ্যাপি দোল, শুভ হ্যাপি হোলি। তো সবার দিনটা খুব খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকবেন, সবাই সেফলি খেলবেন। তো এই যে আমার ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি নিচের দিকে যাব, গিয়ে আজকে কি রান্না করব না করব এখনো কিছু ঠিক হয়নি। তো যাই হোক, সবাইকে জানাই হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর সবাই দিনটা খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। তো চলুন আজকে রাধারানী শ্রীকৃষ্ণের নাম করে দিনটা শুরু করা যাক। আর সবাইকে আবিরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রঙের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন এবার নিচের দিকে যাওয়া যাক। দেখো, ও পাই না মুখে তুলে, দাঁড়া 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 দে, দাঁড়া।
চান হয়ে গেছে নাকি?
হ্যাঁ আমি চান করছি, শরীর ভালো নেই রে।
তোমাদের জন্য
সবাইকে হ্যাপি হোলি বলে দাও।
আমাকে হ্যাপি হোলি। আর আমাকে তো দেখাও, আমাকে পুরো ভুল বাইরে করো না।
এই তো তোমাকে। চলো, আর দিও না, আর দিও না, আর দিও না। মাম্মা, বাচ্চাদেরই আনন্দ, তো আমারও ভীষণ ভালো লাগে খেলতে, কিন্তু আজকে শরীরটা ভালো নেই।
আমাকে দেখে গানে নাচছি।
ও গাছ কি, আমার গায়ে হাত দিস না। নে মাখা, জেঠুমনিকে মাখা বেশি করে।
মাখা মাখা মাখা।
না না না, আর না, আর না।
হ্যাপি হোলি।
একেছে মাকে ছেড়ে
এলাকার গাইস তোমার জন্য।
কেমন সুন্দর রং, আমি এবার মাখাই রং।
ভিতরে না, ভিতরে না, আমি রান্না করছি, ভিতরে না।
আর না, আর না, আর না।
না দিস না চোখে মুখে। এ ভগবান, নে জেঠুমনির চোখে ঢুকে গেছে। এবার না, এবার না।
আহ,
আহ হেভি লাগছে দেখতে, হেভি লাগছে, হেভি লাগছে।
দেখো চোখে মুখে দিল ওইটা ছোট।
এ ভালো লাগছে।
আমি ভূত হয়ে আছি বোধহয়। এটা কি?
এ বাবা, পুরো ভূত ছেলে আছে না।
নিচে তো দেখেন, নিচে দেখেন, নিচে দেখো, নিচে দেখো।
দাদা ছাড়,
হ্যালো,
রং দিস না যেন, দেখো চোখে মুখে দিস, গায়ে দিস না। রান্না করবো না এখন। দেখ কি করলি সাথে জামা। আর না, আর না, আর না, আর না,
এ হলুদটা, হলুদটা ভালো লাগে
তাহলে তোমার, তুমি আমার মাকে বাঁচাচ্ছ, আমি তোমাকে মাখাবো।
না হলুদ দিতে হবে না। আর দিস না রে, রান্না করবো ভগবান।
এই লালটা মাখো, মাখো, মাখো।
মাখলাম, ভাবলাম মাখবো না, সেই
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাকে লালটা মাখে।
তুই আমাকে একটু আমাকে মাখা, আমাকে মাখা, আমাকে মাখা, আমাকে মাখা,
চোখে দিস না, পিঠে টিটে দিস না।
এ ভালো লাগছে, এত ভালো লাগছিল।
আমাকে মাখা।
দেখো দেখো, এই যাতে গুতো খাবি।
বলছে তো রং নেই, রং নেই। ইয়ে
এবার চান করো, এবার চান করে যাও, এবার চান করে যাও।
ভাবলাম মাখবো না, সেই মাখিয়ে দিল।
হ্যাঁ দাও।
সব কটাকে ভূত লাগছে, আমাকেও ভূত লাগছে, কি অবস্থা।
এবার লালটা দিয়ে ভালো লাগছে।
আমি সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি, এই যে এই কালার লাল আর ইয়েলো, সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি।
চোখটা বাঁচা। হ্যাঁ, আর কিছু না, আগে চোখে কিছু দেখি।
আরে রান্না দিয়ে এদিক দিয়ে দাও, রান্না দেখে এখান থেকে দাও।
তোর বাইরে বেরোই না দেখ, চান আমারও হয়ে গেছে সবারই।
আমার চ্যান হয়ে গেছে ভগবান।
আচ্ছা ঠিক দিচ্ছি, মাথায় দিচ্ছি, সেরকম না দেখি, মাথায় দিচ্ছি কি কোথায় আগ লাগিয়ে আসছে, এবার আমার গাড়ি তোরা।
ওরে ভয় রে ভয়, দেখো কান্ড করছে। হ্যাপি হোলি। হ্যাঁ, ও লাল দিয়ে হেভি লাগছে।
হ্যাঁ লাল আমার
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আমাকে দেখো কি করে দিলাম।
বলে আমাকে দে।
ওরে বাবা রে, আমাকে দেখা কি করে দিয়েছে, আমাকে দেখা কি করে দিয়েছে।
হ্যাঁ, লাগছে।
হেভি হেভি মানে ফাটাফাটি।
দাঁড়াও দাঁড়াও,
ভুললি ভুললি আর না,
এই দেখি তোর আমি
তোমাদের তো তোমার দিকে নিয়ে যাও।
আর তোমার দিকটা কি নিবি?
আচ্ছা দিচ্ছি, আমি দিচ্ছি।
আর কত নিবি রে ভাই?
লাল ওই যে প্রচুর, ওই যে লাল।
আমি লাল ঢেলে দিই।
কি হলো? আমার থেকে দাঁড়াও।
আরে তোর ঘরে পড়বে তো, এখানে আয়।
ওরে আমার ঘর থেকে বাইরে যায় না বুনো দুটো। ঘরের মধ্যে কি হাল করেছে দেখো না, সে লালও নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে, লাল হলুদ সব নিয়ে চলে গেছে। Happy Holi,
Happy Holi, happy Holi.
happy Holi, happy Holi.
চলো আর কেন, চলো চলো।
বলে আর কেন, আর হবে না কেন?
বলতে আর কেউ নেই তাই বলতে।
শেষ দিনে দিসনি।
ও সে একদিন গায়ে কি হবে?
এই গানটা একটু বন্ধ করে তো নাও।
আমি একটু এদিকে যাই।
ওইখানে না, বাবাকে তুলতে হবে।
এই দাঁড়াও, সব খালি গিয়ে রয়েছে, তুমি ভিডিও তুলছো।
তুমি নাও না একটু করে। লক্ষ্মীকে দিয়েছি তো। দাদা কোথায়? দাদা কোথায়? তো মাখবো না মাখবো না করে সেই আমাকে মাখিয়ে দিয়েছে। তো আজকে শরীরটা ভালো নেই বলে মাখতে চাইছিলাম না, তো তারপরেও সে মাখিয়ে দিল। আমার এখনো রান্না কমপ্লিট হয়নি, সবে রান্না বসিয়েছি। আজকে কাকিমাটা আসবে না বলে আমাকেই রান্না করতে হচ্ছে। তো যাই হোক, ভাবলাম মাখবো না, তো তারপরেও মেখে নিলাম একটু। এমনি আমার রং খেলতে ভীষণ ভীষণ ভালো লাগে, আমার খুব ফেভারিট রং খেলা। তো মাখতে এই এবার শরীরটা ভালো নেই একদম, তো তাই জন্য মাখবো না ভেবেছিলাম, তারপরেও মাখিয়ে দিল সবাই এসে। যেহেতু প্রতি বছর খেলি তো ওই জন্য সবাই না মাখলেও একটু রাগ করবে, আর রং খেলার দিন কাউকে নাও বলা যায় না। তো ভীষণই ভালো লাগে আমার রং খেলতে, দোলটা আমার খুব পছন্দ। তো যাই হোক, খেললাম, অল্প একটু খেললাম। এবার করবো রান্না। রান্না এখনো কি করবো সেরকম কিছু ঠিক নেই, তো দেখি কি রান্না করি আজকে। তারপর আবার দেখা হচ্ছে পরে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, আজকে বেশি কিছু আমি রান্না করিনি, যেহেতু বাড়িতে আজকে লোকও অনেকটা কম, আমার ছেলে খেলতে গেছে, বড় ছেলে, তো দুই তিনজন মানুষ আছি, ওই জন্য ছোট্ট করে রান্না করেছি। আর আমার শরীরও ভালো নেই বলে তো এখানে একটু জাস্ট ডাল করেছি, পাতলা করে মুসুরির ডাল করেছি। আর এখানে একটু চিকেন করেছি, পাতলা করে একদম ঘরোয়াভাবে চিকেন করেছি। তো আপনাদের সাথে রান্নাটা শেয়ার করলাম না। আর এখানে ভাত করেছি, আর ভাতের মধ্যে আলু আর কাঁচকলা সিদ্ধ দেওয়া আছে। তো আজকে আমি চিকেনটা রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ আগে অনেকবার চিকেন রান্না আমি শেয়ার করা আছে। তো যাই হোক, আজকে জাস্ট এইটুখানি রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি। তো এই আজকে জাস্ট ওইটুখানি রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব মজা করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল। তো টাটা।